আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন সবাই। বুঝতেই পারছেন যে কি নিয়ে আসছি আজকের রেসিপি। তো আজকের রেসিপি কিন্তু দারুণ মজা। আমরা তো চিতই পিঠা অনেকেই অনেক রকম করে খেয়ে থাকি, তো এভাবে কি কখনো চিতই পিঠা খেয়েছেন? তো না খেলে অবশ্যই আজই বানাবেন, দেখবেন খুবই মজা পাবেন। তো আজকে চিতই পিঠাটা আমি কিন্তু গুড় দিয়ে চিতই পিঠা বানাবো। আমরা তো চিতই পিঠা সবসময় সাদা সাদা চিতই পিঠা খাই, শুধু গুড় দিয়ে মানে গুঁড়ো দিয়ে গুলায় সেটা দিয়ে আর কি পিঠা বানাই। তো আজকে আমি কিন্তু পিঠাটা একটু ভিন্নভাবে বানাবো। আর এই পিঠাটা আপনার খেতে মানে ভেজানো লাগবে না, কিচ্ছু করতে হবে না, শুধু বানাবেন আর খাবেন। তো দেখুন, আমি পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি এখানে গুড় নিয়ে নিয়েছি। আমি এখানে কিন্তু ঝোলা গুড়টা নিয়েছি। আমি এখানে 1.5 কাপ ঝোলা গুড় নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে আপনারা আর কি সব কিছু অ্যাড করবেন। তো আমি এখানে 1.5 কাপ ঝোলা গুড় নিয়েছি। ঝোলা গুড়টাকে প্রথমে একটু জাল করে নিব। গুড় যেহেতু সেখানে আমি তো এখানে একটু পানিতে জাল করতেই হবে। তো আমি এখানে 1.5 কাপ গুড় নিয়েছি, 1.5 কাপ পানি নিয়ে নিয়েছি। এই পানিটা দিয়ে শুধু গুড়টা একটু মেল্ট হওয়া পর্যন্ত আমি জাল করব। যদি এই ক্ষেত্রে আপনার ঝোলা গুড়ের বদলে যদি আস্ত যে শক্ত যে গুড়গুলো, পাটালি গুড়গুলো হতো, সেই গুড়গুলো কিন্তু একটু গলতে সময় লাগে, যার জন্য সেটাকে বলক আসা পর্যন্ত জাল করতে হয়। তো দেখুন, এখানে প্রায় বলক আসবে আসবে সেই পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি, আর কিন্তু জাল করব না। এখন ওটাকে এক সাইডে রেখে দিয়ে এখন আমি এখানে দেখুন আমি যে গুঁড়াটা নিব সেটাই আমি দেখাচ্ছি। তো আমি এখানে গুঁড়া নিয়ে নিলাম। আমি 4 কাপ গুঁড়ো নিয়ে নিয়েছি। 4 কাপের জন্য আমি এখানে 1.5 কাপ গুড় আমি জাল করেছি 1.5 কাপ পানি দিয়ে। তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে গুঁড়োগুলোকে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কাঁচা গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে এটা শুকনো গুঁড়ো দিয়েও বানাতে পারবেন। তো গুঁড়োটাকে আমি প্রথমে কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিয়েছি লবণের সঙ্গে নিয়ে। গুড়টা যথেষ্ট গরম আছে, গুড়ের যে মিশ্রণটা আমি করে নিয়েছি, এই জন্য এখন আমি একটা প্যাচলো দিয়ে এটাকে সুন্দর করে একটু এভাবে মিশিয়ে নিলাম। তারপরে এখন সুন্দর করে হাত দিয়ে দিয়ে কিন্তু আমি গুড়টাকে সমস্ত চালের গুঁড়ার সঙ্গে হাত দিয়ে মেখে মিশিয়ে নেব। তো এই গুড়টা আস্তে আস্তে করে পানিটা দিতে হবে, একবারে পানিটা দিবেন না। কতটুকু পানি আসলে লাগবে এটা আমরা কিন্তু বুঝতে পারবো না, যার জন্য অল্প অল্প করে পানি দিয়ে তারপরে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এখন আমি হাত দিয়ে দেখুন এইভাবে মেখে নিব। যত সময় মাখবেন, যত বেশি করে মাখবেন পিঠার মোলায়েমতাটা কিন্তু খুবই ভালো হবে। আর দেখুন এইভাবে আমি মাখতে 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 কতটা ঘন হয়ে আসছে। আর এটা মাখতে থাকতে হবে অন্তত আমি 10 মিনিটের মতো এভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এবার পুরো গুড়ের যে পানিটা এবার দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকেও কিন্তু এভাবে মাখতেই থাকবো। আপনি এটা যত সময় নিয়ে মাখবেন তত কিন্তু আপনার পিঠাটা খুব ভালো হবে। তো দেখুন মাখতে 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 যখন এই পর্যায়ে আসছে, গুঁড়োটা কিন্তু খুবই মসৃণ একটা ব্যাটার হয়ে গিয়েছে গোলা মাখতে মাখতে। ঠিক এই পর্যায়ে আসলে আমি কিন্তু একটু মাখাটা বন্ধ করে দিব, কারণ এখানে আমি আরও অনেক কিছু অ্যাড করব, যার জন্য এটাকে এভাবে শুধু মাখতে মাখতে যখন দেখবেন যে এভাবে হাত দিয়ে আমি উঠাচ্ছি, উঠাতে গেলে সুন্দর করে পড়ে যাচ্ছে, এটা ঘনত্ব দেখলে বুঝতে পারবেন। যারা পিঠা তৈরি করে তারা কিন্তু অবশ্যই পিঠার যে পারফেক্ট একটা ব্যাটার যখন তৈরি হয়ে যায় তখন কিন্তু দেখলে বোঝা যায়। তো দেখুন এইভাবে হাত দিয়ে উঁচু করবেন, দেখবেন যে ঠিক যখন এই পর্যায়ে আসছে ঠিক আমি এই সময় এটা কিন্তু রেখে দেওয়ার দরকার নাই, কারণ যদি আপনি শুকনো গুঁড়া দিয়ে বানাতেন তাহলে একটু রেস্টে রেখে দিতে পারতেন। তো আমি যেহেতু ভেজা গুঁড়া দিয়ে বানাচ্ছি, আমি এখানে দেখুন এই পর্যায়ে 1 চা চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডার দিলে কিন্তু সুন্দর ফুলবে, অথচ বেকিং পাউডার ছাড়াও কিন্তু ফুলে। তো আমার মনে হচ্ছে এবার আর একটু পানি লাগবে, তো পানিটাকে কিন্তু অবশ্যই গরম পানি দিতে হবে। তো আমি এখানে বেকিং পাউডার দেওয়ার পরে একটু গরম পানি দিয়ে এবার ব্যাটারটাকে একদম যতটুকু তৈরি করার মতো ঠিক সেই পর্যায়ে তৈরি করে নিব। তো দেখুন আমি এইভাবে আরও কিছু সময় এই ব্যাটারটাকে গুলিয়ে নিচ্ছি। ব্যাটারটা যত গোলাবেন তত কিন্তু পিঠাটা সুন্দর হবে। দিয়ে দিলাম ফ্রেশ নারকেল কুড়া। আমি এখানে 1 কাপ নারকেল কুড়া নিয়েছি। নারকেল কুড়াটা দিলে পিঠা কিন্তু খেতে খুবই মজা হবে, এই জন্য নারকেল কুড়াটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু নারকেল কুড়া ছাড়াও আপনারা বানাতে পারবেন, তবে নারকেলটা দিলে পিঠাটা খেতে কিন্তু আসলে খুবই মজা লাগে। যাই হোক, ব্যাটারটা আমার গোলানো হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটা বানিয়ে নেব। তো অলরেডি আমি পিঠার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আস্তে আস্তে গরম হচ্ছে, আর এই ফাঁকে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো দেখুন ব্যাটারটা অনেক সুন্দর হয়েছে। নারকেলটা দেওয়ার জন্য কিন্তু এরকম এবড়ো থেবড়ো দেখা যাবে, তাতে কিন্তু কোনো সমস্যা নাই, সুন্দর করে পিঠাটা হয়ে যাবে। এখন আমি যে কড়াইটা গরম হয়ে গেছে, সামান্য একটু তেল টিস্যুতে লাগিয়ে দেখুন কড়াইটা জাস্ট একটু মুছে নিলাম। মুছে নেওয়ার পরে এইবারে আমি পিঠা বানানোর জন্য একটু একটু করে ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন এখন আমার লোহার কড়াই নিয়ে নিয়েছি, আর এই কড়াইতে কিন্তু আমি পিঠাটা দিয়ে দিলাম। তো আমি এখানে দেখুন 1 থেকে 1.5 মিনিট মতো রাখলে কিন্তু পিঠাটা হয়ে যাবে। আর মাশাআল্লাহ প্রথম পিঠাটাই দেখুন কত সুন্দর হয়েছে। মাশাআল্লাহ দেখুন পিঠাটা কত সুন্দর ফুলেছে। বন্ধুরা, পিঠা বানাতে গেলে এভাবে চুলার আঁচটা একদম লো থেকে সামান্য একটু বাড়িয়ে রাখতে হবে। তবে যার যার চুলার আঁচের ব্যাপারটা, এটা যার যার ব্যাপার, এটা সেই বুঝতে পারবে শুধুমাত্র। তবে চুলার আঁচটা, আমার চুলার আঁচটা আমি বলে দিলাম, আমি লোর থেকে একটু বাড়িয়ে রেখেছি। আর ওই একই জালে কিন্তু এই পিঠাগুলো আমি এইভাবে তৈরি করেছি। তাতে দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু আমি পিঠাগুলো তৈরি করেছি। 1 থেকে 1.5 মিনিটের মতো পিঠাগুলো এইভাবে ঢেকে রাখলে সুন্দর পিঠা হয়ে যাচ্ছে দেখুন। আর যে কয়বার পিঠাটা দেবেন, যেহেতু এটা তো গুড় দিয়ে বানাচ্ছি, গুড় কিন্তু একটু নিচে থেকে লেগে যায়, এজন্য প্রতি পিঠাটা বানায় উঠানোর সময়, মানে নতুন করে পিঠাটা দেওয়ার সময় একটু টিস্যুতে যে তেলটা লাগানো থাকবে ওইটা একটু দিয়ে সুন্দর মানে আপনার কড়াইটা মুছে নিতে হবে, তাহলে প্রতিটা পিঠা ইজিভাবে এভাবে উঠে যাবে দেখবেন।
তো বন্ধুরা, পিঠাগুলো তো আমি বানিয়ে নিলাম। চুলার আঁচটা কিন্তু খুবই আস্তে দিয়ে বানাতে হবে এই পিঠাগুলো বানাতে গেলে, না হলে কিন্তু পিঠা তলা থেকে খুবই তাড়াতাড়ি মানে পুড়ে যাবে আর পিঠাগুলো কিন্তু কাঁচা থেকে যাবে, এত পারফেক্ট হবে না। এই জন্য চুলার আঁচটা আপনারা অবশ্যই অবশ্যই সুন্দর রাখবেন, মানে যে জালে পিঠা হবে ওই একই জালে কিন্তু পিঠাগুলো রাখবেন। তো একটি পিঠা আপনাদের আমি দেখুন দেখাচ্ছি ভেঙে, এত জালি জালি হয়েছে। তো পারফেক্ট একটা চিতই পিঠা। এই চিতই পিঠা কিন্তু এরকমই হয়। আর কতটা জালি হয়েছে দেখুন, দেখতেই পাচ্ছেন। আর কি বলবো, ছিদ্র যেমন ছিদ্রযুক্ত হয়েছে আর ভিতরে কতটা জালিযুক্ত হয়েছে সেটা দেখলে বুঝতেই পারছেন, কিছু বলার নাই অবশ্য। আর এই চিতই পিঠা কিন্তু আপনি শুধু খেতে পারবেন, আপনি চাইলে একটু দুধেও ভিজিয়ে খেতে পারবেন। তো আপনারা যেভাবেই খান না কেন সেভাবেই মজা লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।